বারহা
কে দাসী?
হাতে হাতে এটাই এ ঝাঁটা দেখি মারবো আজকে এটাই।
এই তো ছিল।
এই এই আচ্ছা রে, নাকে হাত কেনে?
কি না একাদশী করেছি।
একাদশী না খেয়ে একাদশী হয়?
না, সকালে তিনবার খেয়েছি তো।
আচ্ছা তুই সকালবেলা জলের ঘাটে গেছিলিস?
আরে হাতটা সরা,
না, আমি যাইনি,
হ্যাঁ, কে গেছিল? তোর মতন ছিল এটাই জামা এরকমই সব।
আমি নিজেই একলার পেট থেকে জন্ম হয়েছি।
এই তোরা ক ভাই আছিস রে?
হ্যাঁ, আমরা পাঁচ ভাই।
হ্যাঁ, পাঁচ ভাই।
হ্যাঁ, বাপের নিয়ে ছ ভাই।
বাবলে ছ ভাই হয়, তোরই মতন দেখতে ছিল একজনা।
বাপের বেটা হয় না।
হাতটা সরাতে বলো দাসী।
আসো না মাগি,
ছেলেটা ব্যাখ্যা না, এ তো নয়।
এইরকম কেন? এরকম তো টেরা বেড়া ছিল না। আমার মুখটা থেতরি করলো ওই চূড়া, ওই চূড়া তো নয় মনে, এর মুখেও তো লিপস্টিক নাই। এই আচ্ছা রে, তোর মুখ এরকম জন্ম থেকে আছে না কিরকম কি?
হ্যাঁ, না, আমি রাস্তা থেকে ভ্যান থেকে পড়ে গেছিলাম নিচে, মুখটা বেঁকা হয়ে গেছে।
হ্যান্ডিক্যাপ? মুখটা ব্যাকা হয়ে গেছে। এ তো রানিমা আছে?
আছে।
হ্যাঁ,
তোমার রানীমাকে বলো যে বাইরে বধুমা এসেছে।
হ্যাঁ, আচ্ছা, কে এসে?
বধুমা।
বাইরে, বাইরে বুদ্ধুর মা এসে।
কার সাথে গল্প করছিলে তুমি? বুদ্ধুর মা? আমি ওকে চিনি না, বলে দাও।
বুদ্ধুর মা কি?
ওটা বললাম, বলবো যে বৌমা এসে বরণ ডালা নিয়ে আসো।
ও, বাইরে নতুন বৌমা এসে বোর্ড নিয়ে আর ঝাঁটা রাখতে বললো,
হ্যাঁ, নতুন বৌমা বর্ণি ঝাঁটা কি হবে?
বরণ করবেন।
আরে খ্যাপা, পর্ণি ঝাঁটা দিয়ে বলানো হয়, তুমি ভালো করে জেনে এসো।
ইস্যু শিশু কামিহার।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
দাসী চলো।
আজকে ধান নিয়ে ঢুকবো, মাগির বাড়ি থেকে চাল নিয়ে বাড়াবো। আসেন।
কে তোমরা গো?
প্রণাম হয় শাশুড়ি মা।
শাশুড়ি মা?
প্রণাম।
এটা বৌমা, আমি পুতাহু।
কে বৌদি? তুমি? ছি বৌদি ছি, তোমাকে লজ্জা করা উচিত।
হ্যাঁ আমি। কেন?
তুমি আমার নিজের বৌদি হয়ে কি করে শাশুড়ি বললে আমায়?
রানীমা, আরে এই মরাই ছিল।
সেই দেখো মুখটা
রানীমা, এই পারে মুখ ছিল, এই পারে কেমনি হলো?
ওইদিকে ছিল না, জিজ্ঞাসা করো।
আচ্ছা রে, আমার লিপস্টিক তুই টেরা করলি?
হ্যাঁ, না, আমি দুদিকে আধার লিঙ্ক করছি।
হ্যাঁ, আদার লি।
তুমি যে যেইভাবে করে যেইভাবে মুখে চুমু নিয়েছে, চুমু নেয়নি মনে হয় তুমি কুত্তা খেয়ে এসো।
হ্যাঁ, তো আমাকে চুমালি আমার লিপস্টিক বিগড়িয়া দিল রে।
শোনো না নদী,
বলো বৌদি,
আমি কেন এসেছি জানো?
কেন এসেছো?
সর্বাঙ্গ আমার চেয়ে দেখো, সর্বাঙ্গ আমার এলোমেলো অবস্থায়।
এমন তো হলো কেন?
বলতে পারো লখাই কোথায়?
লক্ষায় খেলাধুলা করতে কি হবে, নচেত ঘুমিয়ে হবে?
খেলা না মান সরোবরে?
না না না, কখনো হতে পারে না,
লক্ষ্মীদার মান সরোবরে গিয়েছিল।
কখনো হতে পারে না।
তুমি সন্তান জন্ম দিয়েছ,
সে এখনো ঘুম।
হ্যাঁ
না একটা লম্পটকে জন্ম দিয়েছো?
এটা পুষেছেন?
বৌদি, তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ।
ভেঙে দিয়েছি।
তুমি আমার বৌদি না হয় অন্য কেউ থাকলে এই কথা বলার শাস্তি কি হয় আমি মর্মে মর্মে বুঝিয়ে দিতাম।
আরে
তুমি আমায় শাস্তি দেবে? পতিতা নারী,
আপনি পারবেন না,
আমায় তুমি পতিতা কলঙ্কিনী বললে?
কলঙ্কিনী নারী। হ্যাঁ
এতক্ষণে বুঝতে পেরেছি আমার সন্তানের প্রতি তোমার এত জ্বলন হিংসে কেন।
আপনি পারবেন না, আপনি পারবেন না,
দাসী,
তুমি যে এক নারী,
আপনি পারবেন না।
আমি বন্ধ নারী, তুমি যে ছয়টি সন্তানকে খেয়ে রেখেছ,
তুমি কলঙ্কিনী। এই দাসীকে দেখছিস তোরা?
তুমি কলঙ্কিনী।
নকরি, ওরে কি কর
দাসী, দাসী,
নকরি,
দাসী, শেষ।
নকরি।
রানীমা, দিয়েছি ভালো করে। এমা
আরে গর্ধব কি করছিস
দাসী,
তুই? রাজপ্রাসাদের প্রধান কর্মচারী হয়ে ছি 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 ছি।
মাকে
তুমি কি করলে দাসী?
দুই মাঝিতে মেরে আমার।
এ কি তোমার ছেলে ব্যবহার?
ভালো ছেলে
ও কি ও গো, ছিড়িল শাড়ির অঞ্চল, আওলাইল কেশ মোর গো। ও কি ননদী, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও বুঝতে পেরেছ?
আমার ছেলে, এই নকরি, মেয়েটা আমার সন্তানের প্রতি কলঙ্ক।
তোমার ছেলে।
ওটা কি করছিস?
ভাঙিল হাতের মালা, ভাঙিল গলার মালা গো। ও কি ননদি, এ কি তোমার ছেলে ব্যবহার? ও কি ও
আমার ছেলে এ কি
শোনো ননদি,
কি চাও তুমি?
আমার কাকের কলস ভেঙে দিয়েছে, তাই আমি বিচার চাই।
কি চাও তুমি? তোমার বিচার আমি করতে পারবো না।
তবে
বিচার যদি পেতে চাও তাহলে অপেক্ষা করতে হবে।
অপেক্ষা?
যিনি চম্পকের বিচারক উনি গেছেন শিবালয়ে, অপেক্ষা করো।
হ্যাঁ, তাহলে ডাকা হোক, আমি অপেক্ষায় রত।
বেশ, তাই হবে।
ডাকেন চম্পকের মহারাজনী, তিনি তার পুত্রের বিচার করবে। ডাকেন। কোথায়? হয়তো পুজো সমাপ্ত হয়নি তাই বলে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
প্রণাম ভাই।
আশীর্বাদ করে চিরসুখী হবে। নেব। হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি না তো?
কেন
ওটি বৌঠান না?
সত্যি দেখেছ?
কিন্তু এলাই তো কেশ, মলিনী তার বেশ, সর্বাঙ্গ যেন রক্তাক্ত হয়ে গেছে। বিনেব,
কেন
কেন নীরবে কাটে পুতুলের মতো দাঁড়িয়ে রয়েছে বিনেব? প্রকাশ করে বলো, এখানে কর্ম তোমার কে ঘটিয়েছে?
আমি যদি বলি লক্ষিন্দর?
কি বললে?
হ্যাঁ।
আমার পুত্র লক্ষিন্দর?
অবাক হয়ে যাচ্ছেন?
হ্যাঁ, অবাক হচ্ছে।
অবাক হওয়ারই কথা, আমিও
বৌঠান, একথা বলতে তোমার লজ্জা করলো না?
লজ্জা?
তোমার মনুষ্যত্ব চিৎকার করে উঠলো না? তোমার কি বিবেক বুদ্ধি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
লখাইয়ের নাবালত্ব এখনো কাটে নাই, মুখে যার দুগ্ধের গন্ধ, সে লখাই এখানে কর্ম করবে আমি বিশ্বাস করতে পারি না বৌঠান।
কেন পারেন না?
আমি জানি বৌঠান, আমি জানি তোমার কোনো সন্তান সন্ততি নেই বলে আমার লখাইকে দেখে তোমার ইচ্ছা হয়, তাই তুমি চাও আমার মান সম্মান, আমার আভিজাত্য সবকিছু জলাঞ্জলি হয়ে যাও।
দোহাই তোমার।
এতদিন জানতাম তুমি আমার পরম আত্মীয়, কিন্তু আজ মনে হয় তুমি আমার পরম শত্রু।
কি
বেরিয়ে যাও, রাজপ্রাসাদ পরিত্যাগ করো, আমি তোমার মুখদর্শনই করতে চাই না।
চলে যাবো আমি, কিন্তু যাওয়ার পূর্বে শুনে রাখো, যে লক্ষিন্দর আমার গলার মালা ছিঁড়ে দিয়েছে, পারবেন আমার গলার মালা নিয়ে দিতে?
বলছেন কি বলছো?
হ্যাঁ
তবে লখাই তোমার প্রতি এই কুআচরণে করেছে?
হ্যাঁ, শুধু তাই নয়, আমার হাতের বালা ভেঙে দিয়েছে, আমার কাকের কলস ভেঙে দিয়েছে।
বলছেন তবে বলছেন বলছেন
শুধু তাই নয়, আমার কাছে চেয়েছে লক্ষ্মীন্দর প্রেম নিবেদন।
তবে না না বলছেন না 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 না, এ হতে পারে না বলছেন। জানি না কোন কালের পাপ আমাকে ভোগ করতে হচ্ছে বৌঠান। পুত্র আমার তোমার প্রতি কুচা আচরণ করেছে, পিতা হয়ে পুত্রের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই বৌঠান।
হ্যাঁ, ক্ষমা
তুমি আমাকে কথা দাও, যা কর্ম তোমার প্রতি ঘটিয়েছে এই কথা তুমি কোনোদিন কারো সামনে প্রকাশ করবে না বৌঠান।
বলবো না, বলবো না আমি, কিন্তু
কিন্তু
বিচার করে দিতে হবে।
বিচার, হ্যাঁ আমি চম্পকতীশ্বর হাজার হাজার প্রজাবৃন্দের বিচার করে বলে বলছে, এমনকি বিচার করলে তুমি শান্তি পাবে?
হ্যাঁ, আপনারাই তো মহারাজ চম্পকের অধীশ্বর,
হ্যাঁ
আপনারাই বিচার করুন যে লক্ষিন্দর আমার সাথে দুর্ব্যবহার করেছে।
বলে বলছেন কি বিচার করলে তুমি শান্তি পাবে বলো তো?
তার মানে আমি যদি বিচার করে মেনে নেবে, তাহলে দাও।
হ্যাঁ আমি বিচার করলে মেনে নেব। কে
আর লক্ষিন্দর ছোট নয়, ধীরে ধীরে বড় হতে চলেছে।
তবে হ্যাঁ বলছেন
তাই আমার থেকে যদি আরো অন্য কেউ নারী থাকতো তাহলে এই কথা, এই আচরণ সহ্য করতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এক সপ্তাহের মধ্যেই লক্ষিন্দরের শুভ বিবাহ দিতে হবে।
বৌঠা
যদি না দাও সন্তানের মরা মুখ দর্শন করবে।
তবে বৌঠা।